আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডাহুকের ডাক, বেশ সুন্দর একটি নাম। বইটি লিখেছেন জিয়াউল হক স্যার। উনি বর্তমান বাংলাদেশের একজন প্রথিতযশা লেখক, গবেষক। বইটি প্রকাশ করেছে ঋদ্ধ প্রকাশন। বইটি মূলত যুবকদের জন্য অনুপ্রেরণামূলক একটি বই। বইয়ের ভিতরে লেখক বই সম্পর্কে যেটা লিখছেন অল্প ভাষায়, সেটা হচ্ছে এ গ্রন্থের মূল বক্তব্য আত্মোন্নয়ন ও পথ অন্বেষণ। এ দুটি বিষয়ে পৃথিবীর বুকে বসবাসকারী প্রত্যেক মানুষের, প্রতিটি নরনারীর জন্যই প্রয়োজন। এগুলো হতে সবাই লাভবান হয়ে থাকে। তবে সম্ভবত সবচেয়ে বেশি লাভবান হন যুব সমাজ। এর কারণ ওদের সামনে জীবনের একটা দীর্ঘ সময় পড়ে আছে, আর কর্মশক্তি, কর্মপ্রেরণা, প্রাণশক্তি, উদ্যম, উচ্ছ্বাসও ওদের মাঝেই সবচেয়ে বেশি থাকে। এখানে প্রকাশকও বলছেন যে বইটিতে দেশের কোটি কোটি যুবকের সামনে তাদের জীবনের মিশন ভিশন সুস্পষ্টভাবে তুলে ধরার পাশাপাশি আধুনিক বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় এবং যুগ চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেকে কীভাবে তৈরি করতে হবে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে অত্যন্ত হৃদয়গ্রাহী ভাষায়। আজকের তারুণ্যের জন্য জ্ঞানচর্চার ক্ষেত্রে তার অনন্য বই যেমন ইতিমধ্যেই পাঠকপ্রিয়তা পেয়েছে, আমরা আশা করছি এ বইটিকেও পাঠক মহলে ঠিক তেমনি জনপ্রিয়তা অর্জন করবে ইনশাল্লাহ। জিয়াউল হক স্যারের আরও বেশ কিছু বই রয়েছে, প্রায় পঞ্চাশটির মতো বই। তো বইয়ের ভিতরের সূচনা পড়লাম আমরা, সূচিপত্রে দেখি কিছু সুন্দর সুন্দর প্রবন্ধ এর শিরোনাম রয়েছে। যেমন হচ্ছে যুবক ভাবতে শিখুন, ভাবার জন্য বলা হচ্ছে। কোরআন ইসলামও বলা চেষ্টা করে যে তোমরা ভাবো, চিন্তা করো, গবেষণা করো, অপ্রতিরোধ্য হতে চাও তাহলে কি করতে হবে, এই অধ্যায়ে এটা বর্ণনা করা হচ্ছে। ইলমান নাফিয়ান আপনাকে অপ্রতিরোধ্য বানাবে। বুদ্ধিজীবীর ইসলাম বলা, ইসলামের বুদ্ধিজীবী। কোরআন পড়ুন আর পুলকিত হন। কোরআন বুঝতে চাইলে অন্তত এটুকু আগে বুঝুন। শুধু ইসলাম ইসলাম করেন কেন? অনেকে বলে যে সব কথায় কেন ইসলাম টানেন? আসলে ইসলাম আসলে সব বিষয়ের মধ্যেই জড়িত। আমাদের সংস্কৃতি, আমাদের অস্তিত্ব, সব কিছুর সাথেই আসলে ইসলাম জড়িত। চিন্তা ও মতবাদের আগ্রাসন উত্তরণের পথ, ইসলামের সফিস্টিকেশন। কোনো মুসলিম গবেষক কি এগিয়ে আসবেন? এরপরে আছে হচ্ছে সমাজ বদলায় প্রাজ্ঞ পরিকল্পনা ও পদক্ষেপে, আগে আবেগে নয়। অর্থাৎ অনেকেই আছে হুজুগে আবেগে অনেক কাজ করে ফেলে, কিন্তু সময় নিয়ে, পরিকল্পনা নিয়ে দীর্ঘ সময় কাজে লেগে থাকার জন্য তাদের সেই আবেগটা কাজ করে না বা সেই প্রচেষ্টাটা কাজ করে না, সেটা আসলে তেমন বেশি উপকারী হয় না। এখনও কি আপনারা জাগবেন না? এখানে লেখকের একটি আশা এখানে দেয়া হয়েছে। চিরন্তন একশো চুয়াল্লিশ ধারা ও আজকের মুসলিম, বেশ সুন্দর একটি অধ্যায়। যে যুবক শৃঙ্খল ভাঙতে চায় তার জন্য এ লেখা। ইসলামী সংস্কৃতি টিকিয়ে রাখুন, ইসলাম টিকে থাকবে।
আমরা আল্লাহর সেই অনুগ্রহেরই প্রত্যাশী মাত্র। এভাবে বেশ কিছু প্রবন্ধের মাধ্যমে যুব সমাজকে তিনি অনুপ্রাণিত করেছেন, উৎসাহ দিয়েছেন। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ইসলামের মূল বিষয়গুলো ধরে নিজেদের উন্নত করা, নিজের ব্যক্তিগত পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছুর উন্নয়নে এই যুব সমাজে এগিয়ে আসা উচিত। এবং সেই জন্যই সুন্দর একটি বই ডাহুকের ডাক হিসাবে তিনি বলেছেন, তিনি ডাক দিয়ে যাচ্ছেন যেন সবাই ডাক গ্রহণ করে এবং সামনে কাজে ঝাঁপিয়ে পড়ে। এরকম সুন্দর সুন্দর বই আমরা যুবকদের উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার হিসেবে দিতে পারি, উপহার হিসেবে দিতে পারি। বিভিন্ন লাইব্রেরিতে আমরা এই বইয়ের প্রচলন বা বইয়ের প্রসার ঘটাতে পারি। আমরা চেষ্টা করবো এরকম সুন্দর সুন্দর বই পড়ার জন্য, অন্যকে বই পড়তে উৎসাহ দেওয়ার জন্য এবং জ্ঞানের আলোয় নিজে আলোকিত হওয়ার জন্য এবং অন্যকেও আলোকিত হতে সাহায্য করার জন্য। তো সুন্দর বইটি পড়েছি, আপনারাও পড়তে পারেন। স্যারের লেখায় বেশ কিছু সুন্দর সুন্দর কথা, ইতিহাস, ঐতিহ্য এবং অনুপ্রেরণামূলক কথা থাকে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।